ডিসক্লেমার।
দূর বাড়া, এত মশা কাটলে কি ঘুমায়? আর এই ঢেমন মাগি তো মাং ফুলে ঘুমাচ্ছে। মাং মারানি মাগি ঘুমাচ্ছে আর হাতির বাচ্চার মতো নাক ডাকছে, নাকে কি জানি। বাড়া নতুন নতুন বিয়ে করেছে, কোথায় লাগাবে তা নয়, মাং মারানি মাগি মাং ফুলে ঘুমাচ্ছে। এখনো দশটা ভালো করে বাজেনি, তাই মাগি নাক ডাকছে। কোনো চোর ডাকাত আসলে মাং মারানি মাগির মাং মেরে দিয়ে চলে যাবে। মাগি বুঝতেও পারবে না মাগি যা ঘুমাচ্ছে। না আমি একটু মুতে আসি, আমিও ঘুমাবো। বাড়া মুতের চামে আমার বনুটা টনটন করছিল বাড়া। এই লাগছে, ছাড়ো ছাড়ো।
চুপ মাগি।
এ কি, এটা কিসের আওয়াজ? শাশুড়ির ঘর থেকে আসছে। যা গিয়ে একটা দেখি কি হচ্ছে ওখানে।
আহ আহ আহ, কি শান্তি লাগছে গো গিন্নি। তোমার এই তিন কোনা গোড়োতে আমাকে চাষ করতে সেই লাগে।
তুমিও না অনেক পারো বটে, এই বয়সে কি আর বোঝ লাগানো যায়?
আরে তোমার মতো সেক্সি সেটারওয়ালা মাল থাকলে অবশ্যই লাগানো যাবে। আহ কি আরাম লাগছে।
নাও তাড়াতাড়ি করে মালটা ফেলে দাও, আমাকে আবার সকালে উঠতে হবে, জামাইয়ের জন্য নাস্তা বানাতে হবে। এ বাড়া, এসব আমি কি দেখছি? এ বয়সকে শ্বশুর আব্বা এগুলো করে? মনে মনে এখান থেকে কেটে পড়ি বাড়া, না হলে কেলেঙ্গো লেগে যাবে।